তার মধ্যে ঘরের কোনো মাল বাইর করতে পারি নাই। খাট মাঠ এই ফ্যান ট্যান সবই আছিল, হাড়ি পাতিল, কাপড় চোপড়, পোলাপানের বই পুস্তক, কোনো কিছু বাইর করতে পারি নাই। শুধু নিজের শরীরে যা আছে তা লয়ে বাড়াইছি, কোনো কিছু নিয়ে বাড়াইতে পারি নাই। তাও আর কি, সরকারে যদি আমাদের কিছু হেল্প করে তাহলে যেমন আমরা সুন্দরভাবে চলতে পারি।
ক্ষয়ক্ষতি হয়েছে তিন হাজারের উপরে ঘর বাড়ি ঘর গেছে, তিন হাজারের উপরে ফ্যামিলি ক্ষয়ক্ষতি হয়েছে। আর সরকারের দ্বারা আবেদন করলাম আমার কিছু সাহায্য করার লাগিয়া।
একটা কারখানা, মনে করেন যে গার্মেন্টসের সিস্টেম কারখানা। আমি মনে প্যান্ট শার্ট জ্যাকেট এটি তৈরি করে মনে করেন যে পাইকারি সেল করতাম। এখানে প্রায় মনে করেন যে এক থেকে দেড় লাখ টাকার কাপড় ছিল কিনা, আমার প্রোডাক্ট ছিল বানানো। আর ওই লোকা মেশিন দিয়ে মিলে প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা আমার দোকানে মাল ছিল। আমি কিচ্ছু বাঁচাইতে পারিনি।
বাঙালি ভাইরা, আপনারা রাস্তা মাঝখানে।
এখানে তো অনেক মানুষ, এখানে যে কত ঘর পড়ছে আমি নিজেও বলতে পারতেছি না। অথচ ঘর মেলাই মানুষও আছে, ভালো বাচ্চা আছে সবারই, সবাই নিয়ে যে বাইরেছে এটাই বেশি। এরপরে গরিব মানুষ যদি কেউ সহযোগিতা করে একটু চলে বেড়া আবার ঘর উড়াইয়া সুন্দরভাবে চলে মেরা যাইতে পারবো।